দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ আমাদের মাঝে নেই কিন্তু তিনি মানুষের অন্তরে আছেন গণতন্ত্রের মা হিসেবে তিনি খেতাব পেয়েছেন প্রতিষ্ঠিত হয়েছেন তার জানা যায় যারা শরিক হয়েছেন যারা ঢাকায় আসতে পারেননি তারা গাইবে জানা যাতে গাইবে জানা যাতে শরিক হয়েছেন সারা পৃথিবীর মানুষ দেখেছে পৃথিবীর সর্ববৃহৎ জানাজা এটা প্রতিষ্ঠিত হয়েছে কত মানুষ যায় শরীফ হয়েছেন তার কোনো সীমারেখা নাই পরিসংখ্যান নাই ভবিষ্যতে হয়তো অনুমান নির্ভর একটা তথ্য দেয়া যেতে পারে তার কারণ হলো বাংলাদেশের মানুষ শুধু নয় সারা পৃথিবীর মানুষ জানে বিশ্বাস করেছে গণতন্ত্রের লড়াই সংগ্রাম করতে করতে একজন সাধারণ গৃহিণী কিভাবে সারা বিশ্বে গণতন্ত্রের রক্ষক হতে পারে গণতন্ত্রের জন্য দৃষ্টান্ত হতে পারে গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে করতে নিজের জীবন সন্তান পরিবার সব কিছুই তিনি ত্যাগ করেছেন বলতে গেলে এই দেশের জন্য এ দেশের মানুষের জন্য দেশের মাটির জন্য তার যে টান তার যে ভালোবাসা তার যে ভক্তি তার যে দেশপ্রেম তার কোনো তুলনা নেই তিনি সব কিছুই হারিয়েছেন কিন্তু অর্জন করেছেন যেই উচ্চতা সেই উচ্চতায় পৃথিবীর বুকে খুব একটা বেশি মানুষের নাম লেখা নাই আমরা তার সেই ত্যাগকে তার সেই অবদানকে তার সেই দেশপ্রেমকে পাতীয় করেই আমরা সামনের দিনে একটি শক্তিশালী গণতান্ত্রিক বৈষম্যহীন বাংলাদেশ মিনির্মাণের চেষ্টা করব করতে হবে এটাই জাতির দাবি আমরা তার জীবনের বিনিময়ে সেই শিক্ষাটা আমরা পেয়েছি আমরা সেভাবেই দেখি তিনি বিএনপির নেত্রী নন তিনি বাংলাদেশের নেত্রী নন তিনি সারা বিশ্বের গণতান্ত্রিকগামী মানুষের নেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি সব দল মতের ঊর্ধ্বে নিজেকে তুলতে পেরেছেন এবং এদেশের মানুষ এদেশের সকলেই তাকে সেই মর্যাদায় আসীন করেছেন এটাই আমাদের জাতীয় জীবনে প্রাপ্তি অন্যদিকে আমরা তাকে হারালাম সেই বেদনা সেই শূন্যতা কখনোই পূরণ হবে না জানা যায় এত এত মানুষ ভালোবাসা আপনারা যারা এখন তাদের উপর মানুষের যে প্রত্যাশা সেই প্রত্যাশা অনেক দূর বেড়ে গেল কিনা আপনারা অনেক বেশি দায়িত্ব নেওয়ার জন্য মানুষ আপনাদেরকে প্রশ্নবিদ্ধ করছে আসলে এত মানুষ সেই বিষয়ে আমি সত্যিই খুব বেশি শঙ্কিত মানুষের যে প্রত্যাশা এদেশের মানুষের যে প্রত্যাশা আকাঙ্ক্ষা শহীদের যে আকাঙ্ক্ষা আজকে যেই উচ্চতায় উঠে গিয়েছে আমরা সত্যিকার অর্থে সেই প্রত্যাশা পূরণ করতে পারবো কিনা সেই বিষয়ে শঙ্কিত এই কারণেই যে মানুষের আশা এবং প্রত্যাশা আসমান সমান হয়ে গেছে সেই প্রত্যাশার কতটুকু বাস্তবিক ভিত্তিতে আমরা বাস্তবায়ন করতে পারবো সবাইকে ঐক্যবদ্ধ রেখে সেই বিষয়টা নিয়ে আমি সত্যিই শঙ্কিত তবুও আমাদের চেষ্টা অব্যাহত রাখতে হবে আমরা আমাদের সীমিত সাধ্য অর্থনৈতিক সাধ্যর মধ্যে আমরা সবাইকে ঐক্যবদ্ধ করে এই জাতিকে এগিয়ে নিয়ে যেতে হবে এটাই আমাদের দায়িত্ব কতটুকু পূরণ করতে পারা যাবে যাবে না সেটা ভবিষ্যৎ দেখবে সেগুলো বিষয় নিয়ে আমরা এখনো বসিনি এগুলো আনুষ্ঠানিকতা আচার আচরণ যেভাবে করতে হয় আমরা সেভাবে বিবেচনা করব নির্বাচন ক্ষেত্রে খেলাদা যদি নাই এবং নির্বাচন কমিশন যদি বলে দিয়েছে তার মনোনিক থাকবে আপনারা বিকল্প পাঠিয়ে দিয়েছেন নির্বাচন কেন্দ্রে আসলে কোনো ধরনের প্রভাব পড়বে কি না বা এই কালাদেজের মৃত্যুকে আপনারা এই শোকটাকে আপনার কিভাবে নির্বাচন করে না আমরা সত্যিকার অর্থে দেশনাথের বেগম খালাদা দেওয়ার সুখকে শক্তিতে পরিণত করতে চাই কিন্তু এটা দলীয় ভিত্তিতে নির্বাচনের কাজে আমরা ব্যবহার করার মতো এত সংকীর্ণ আমরা নই আমরা তার সুখকে শক্তিকে জাতি বিনির্মাণের জন্য ব্যবহার করতে চাই নির্বাচনের জন্য নয় তার মনোনয়নের ক্ষেত্রে যেহেতু তিনি ফিজিক্যালি আর নেই সেজন্য আইনের ভিত্তিতে জেনারেল ক্লজেস অ্যাক্ট অনুসারে তার কোনো লিগ্যাল অ্যান্টিটি নাই সেই হিসেবে তার মনোনয়ন এমনিতেই বাতিল ঘোষণা করা হবে যেহেতু আমাদের বিকল্প প্রার্থী সেখানে দেয়া আছে তাদেরটা বাঁচাইতে যদি টিকে তাহলে তারাই প্রার্থী হবে এটাই আইন না কোনো আইনই সুযোগ নেই নির্বাচন পিছনে কোনো আইনের সুযোগ নেই বাছাইয়ের পরে এবং প্রতীক বরাদ্দের পরে যদি সেটা হতো সেই ক্ষেত্রে আইনগত জটিলতার কারণে স্থগিত হতো এখন সেই পরিস্থিতি নাই যেহেতু বাছাইয়ের আগেই তিনি নেই তার আইনগত যেটা বলা হয় লিগেল এনটিটি হিসেবে যেহেতু তিনি এক্সিস্ট করেন না সেই জন্য তার পত্রটা বাছাইতেই টিকবে না সেই ক্ষেত্রে বিকল্প যে প্রার্থী দেওয়া হয়েছে তাদেরটা যদি বাছাইতে টিকে তারাই প্রার্থী তারেক রহমান কেমন আছেন এখন তিনি বাবা হারালেন মা ভাই হারালেন একা হয়ে গেলেন আপনাদের কাছে তার এখন তিনি আমানত এখন জাতীয় পারে আমাদের নেতা জনাব তারেক রহমান একজন রাজনৈতিক ব্যক্তিত্ব তাকে শক্ত মনোবলের অধিকারী হতেই হবে তার কোনো বিকল্প নেই